কাজ করতে যাই তখন খালি মনে করেন যে সবাই খালি রূপটাই দেখে, কেউ আর গুণটা দেখে না। মানে বাজে ধরনের কথা বলে যে তোমার এটা করব, যদি ওদের কথায় রাজি না হই তাহলে মনে করেন যে আমার কাজে অনেক প্রেশার দিয়ে রাখে। এগুলো যে কারো কাছে শেয়ার করব এরকম আমার কেউ ছিল না। বিছে নিয়ে গেলে উনি ওই একই অবস্থায় বলবে।
গোলাপজান তেইশ বছর বয়সী শ্রমজীবী নারী। বারো তেরো বছর বয়সে বিয়ে দিয়েছিলেন বাবা মা। পরের বছরে সন্তানের মা হন তিনি। এরপর জুয়া খেলা আর পরনারীতে স্বামীর আসক্তিতে ভেঙে যায় সংসার। জীবিকা নির্বাহ করতে আসেন ঢাকার keraniganj এ। কিন্তু এই যাত্রাতেও পদে পদে যৌন হয়রানির শিকার হয়েছেন তিনি।
আমার ডিভোর্স হওয়ার পর থেকে এখন ঢাকায় আছি, যেহেতু আমার বাবা নাই, ভাই বোন কেউ নাই, এখন তো কাজ করে খেতে হবে। বাড়িতে তেমন অবস্থাপাতি নেই যে কাজ করে খাবো। পরে আমি আর আমার আম্মু ঢাকায় আসছি কাজ করার জন্য। প্রথমে আইসা অনেক কষ্ট হয়েছে, কেউ কাজ দিতে চায় নাই, বাসা ভাড়া দিতে চায় নাই। কাজ করতে যাই তখন খালি মনে করেন যে সবাই খালি রূপটাই দেখে, কেউ আর গুণটা দেখে না। ওদের কথা মতো যদি রাজি না হই, মানে বাজে ধরনের কথা বলে যে তোমার এটা করব, তোমার সাথে আমি একটা কিছু করতে চাই, তোমার নাম্বারটা দাও। যদি ওদের কথায় রাজি না হই তাহলে মনে করেন যে আমার কাজে অনেক প্রেশার দিয়ে রাখে, যেগুলো আমি সহ্য করতে পারি না। আর যখন ওদের কথায় রাজি হয়ে যায়, পরে ওদের বন্ধু বান্ধবরা বলে যে তোমার কথা যেহেতু রাজি হয়েছে তাহলে আমাকেও একটু সুযোগ দাও, আমিও করি। এই যে এখন ওই যে মনে করেন যে, যে বাসা থেকে বের হলে পর্দা হয়ে বের হই, আগের মতো আর এই মানে আগে মুখটা খোলা হয়ে বের হইতাম, বলতো যে কি একটা মাল যাইতেছে রে। পরে এখন এই যে পর্দা হয়ে একটু বের হই, কেউ একটু চিনতে কম পারে। এগুলো যে কারো কাছে শেয়ার করবো এরকম আমার কেউ ছিল না। আর মানে নিজেই লজ্জিত যে আমি এই কথা বলে কিভাবে বলবো। বিচার নিয়ে গেলে উনি ওই একই অবস্থায় বলবে। ওনাদের কাছে গেলে বলবে যে কই আমাদের সাথে তো এরকম হয় না, তোমার সাথে এরকম হয়। মনে করেন এমন আছে আমার তখন চাকরি থেকেই বের করে দিল যদি প্রতিবাদ করতে যাই। ছোটবেলায় বিয়ে হয়েছিল, প্রথমে ভালোই কাটছিল। পরে বাবুটা হওয়ার পরে থেকে ও জুয়া খেলে, জুয়া খেলে অনেক টাকা পয়সা নষ্ট করছে। করার পরে আবার একটা মেয়ের পাল্লায় পড়া পরে বলছে, আমি বলছি যে ঠিক আছে যদি বিয়ে করার প্রয়োজন হয় তাহলে বিয়ে করো, কিন্তু আমার ডিভোর্স দেওয়ার দরকার নেই। ও তা বুঝে নাই। ওই আমার অনেক মানসিকভাবে অত্যাচার করতো, অনেক মারামারি করতো, আবার টাকা এনে দিলে এই হাত এই যে পুরাই দিছিল। মনে করেন জীবনটাই মনে করেন যে কষ্টে কষ্টে, যখন বুঝমান হয়েছে তখন থেকেই খালি কষ্টে আর কষ্টে।